এশিয়া কাপ বর্জনের হুমকিতে অনড় পাকিস্তান, পিছিয়ে গেল খেলা, শেষ মুহূর্তে স্টেডিয়ামে যাওয়ার নির্দেশ পিসিবি চেয়ারম্যানের।
যারা ভালো খেলবে ওরাই জিতবে, স্পেসিফিক ভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করতেছি না।
ভাগ্যের হাতে নিজেদের সঁপে দিয়েছে বাংলাদেশ, সমীকরণে বন্দী এশিয়া কাপ স্বপ্ন। যা ভাগ্যে থাকবে তাই হবে, বাস্তবতা জেনেই বলেছেন নাসুম আহমেদ। সুপার এইটের টিকিট পেতে লঙ্কা আফগান ম্যাচের দিকে তাকিয়ে নাসুম সহ পুরো দল। এশিয়া কাপের আগে পরিবার নিয়ে বিতর্কিত খবর প্রভাব পড়েনি পারফরমেন্সে। বুধবার আবুধাবি ছেড়ে দুবাই গেছে বাংলাদেশ।
খেলবে ওরাই জিতবে, স্পেসিফিক ভাবে কাউকে সাপোর্ট করা বা কারোর জন্য দোয়া করা এটা প্রয়োজন আমি মনে করতেছি না।
নিছক বলার জন্যই বলা, বাস্তবে শ্রীলঙ্কার জন্য প্রার্থনা ছাড়া উপায় কি? আফগানরা হারলে সোজা পথে লঙ্কানদের সঙ্গী হয়ে শেষ চারে যাবে লিটন দাসের দল। এমন অবস্থায় ভাগ্যের দিকে তাকিয়ে ক্রিকেটাররা।
যেটা লেখা আছে কপালে ওইটাই হবে, তো আমরা এটা নিয়ে এত ভাবতেছি না, যা হবার তাই হবে।
একাদশে ফেরার ম্যাচ রাঙিয়েছেন নাসুম আহমেদ। সেদিকুল্লাহ অটলের পর ইব্রাহিম জাদরান গুরুত্বপূর্ণ দুই উইকেট আর নিয়ন্ত্রিত বোলিংয়ে জয়ের নায়ক। টি টোয়েন্টিতে এর আগেও চারবার ম্যাচ সেরা হয়েছিলেন, তবে সম্প্রতি পরিবার নিয়ে বিতর্কিত খবরে বাড়তি চাপে থাকা নাসুমের কাছে আবুধাবির জয় বিশেষ কিছু।
না, এর আগেও এরকম অনেকগুলো ছিল, বাট কালকের জন্য একটু বেশি স্পেশাল, কালকে আমাদের ডুয়েট ডাই ম্যাচ ছিল, তো এটা কালকের জন্য একটু বেশি স্পেশাল।
অনিশ্চয়তার স্বপ্ন দুটো মনে ধারণ করে আবুধাবি ছেড়েছে বাংলাদেশ। এশিয়া কাপের শেষ চারে উঠলে দলের প্রয়োজনে ডাগআউটে বসে থাকতেও আপত্তি নেই ক্রিকেটারদের।
ফিরে এসে ম্যান অফ the match এইটা না, আমি কিন্তু লাস্ট ম্যাচেও ম্যান অফ the match হয়েছিলাম। আর আমার টিমের যখন যাকে প্রয়োজন, এটা হতে পারে আমাদের টিম প্ল্যানিং বা টেকনিক ট্যাকটিসও হতে পারে এগেনস্ট টিম নিয়ে, তো ওইটার কারণে তো ওইগুলা নিয়ে আমরা কোনো আপ অ্যান্ড ডাউনে আমরা মেন্টালি সবসময় রেডি থাকি যে যখন খেলবে তখন ভালো খেলারই চেষ্টা করবে।
আবুধাবি থেকে দেড়শো কিলোমিটার দূরে দুবাইয়ের হিলটন হোটেল টিম বাংলাদেশের নতুন গন্তব্য। কি হবে পরিকল্পনা, সুপার ফোর নাকি দুবাই থেকে ঢাকার বিমান ধরবে বাংলাদেশ দল? ক্রিকেটাররা তো বটে, সমর্থকদের নজরটাও শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে।
বাংলাদেশের এশিয়া কাপ স্বপ্ন টিকে আছে নানা সমীকরণ ও জটিল হিসাবে। সুপার ফোরের সমীকরণ মিলাতে হলে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে।
শত্রু যখন বন্ধু, মাত্র কদিন আগে শ্রীলঙ্কার কাছে হারে তিক্ততার সম্পর্ক এখনো স্বাভাবিক হয়নি, কিন্তু সেই শ্রীলঙ্কাই এখন বাংলাদেশের বড় ভরসা, এশিয়া কাপে টিকে থাকার আশা। নানা সমীকরণে বন্দী সুপার ফোর স্বপ্ন। আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচ যে সমীকরণ মেলানোর, দুদল জিতলেই বাংলাদেশের আশা থাকবে, তবে সেরা সম্ভাবনা শ্রীলঙ্কা জিতলে। পয়েন্ট টেবিলে এখন দু নম্বরে বাংলাদেশ, কার্যত তিনে, কেননা রান রেটে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের চেয়ে পিছিয়ে। আফগানিস্তানের মাইনাস রান রেটকে টেক্কা দেওয়ার সাধ্য কার? শ্রীলঙ্কা জিতলে সহজ হিসাব, পয়েন্টেই আফগানিস্তানকে পেছনে ফেলবে টাইগাররা। আর আফগানিস্তান জিতলে নানা হিসাব নিকাশ।
সাধারণ জয় আফগানিস্তানকে গ্রুপ সেরা করবে, রানার্স আপ হয়ে সুপার ফোরের টিকিট পাবে শ্রীলঙ্কা। তবে বড় ব্যবধানে জয় বাংলাদেশকে ফিরিয়ে আনবে টেবিলের সমীকরণে। আগে ব্যাট করলে জয়টা হতে হবে অন্তত একাত্তর রানের, আর পরে ব্যাট করলে অন্তত তেপ্পান্ন বল হাতে রেখে। ধরা যাক আফগানিস্তান আগে ব্যাট করে দুশো রান করলো, শ্রীলঙ্কাকে আটকে রাখতে হবে একশো আটাশের মধ্যে। আফগানিস্তান একশো পঞ্চাশ করলে চুরাশির নিচে থামাতে হবে লঙ্কানদের। আর শ্রীলঙ্কা আগে ব্যাট করলে আফগানিস্তানকে জিততে হবে এগারো থেকে বারো ওভারের মধ্যে। সবই বাংলাদেশের জন্য। আফগানিস্তান বা শ্রীলঙ্কা যেই জিতুক তারাই হবে গ্রুপ চ্যাম্পিয়ন। বাংলাদেশ যেতে পারলেও হবে রানার্স আপ। দুবাই ফিরেও তাই বাংলাদেশ দলের মন পড়ে থাকবে আবুধাবিতে বৃহস্পতিবারের ম্যাচে। বন্ধু হয়ে ওঠা শত্রুর জয়ই একমাত্র কামনা দল আর দেশের অগণিত ক্রিকেট প্রেমীর।
এশিয়া কাপের শেষ চারে নাম লেখাতে দেশের মানুষের মতো ক্রিকেটারদেরও এখন সমীকরণে তাকিয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। ম্যাচ শেষে এমন সরল স্বীকারোক্তি তানজিদ তামিমের। নিজের ফিফটি কিংবা এবছর লাল সবুজ জার্সিতে সর্বাধিক ছাব্বিশ ছয় ছাপিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ জয়ের জন্য বোলিং ইউনিটকে আলাদা কৃতিত্ব দিয়েছেন বাংলাদেশের এই ওপেনার।
ইকুয়েশনটা থাকবে সেটার দিকে তাকায় থাকবো আমরা।
সহজ স্বীকারোক্তি, শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে বাংলাদেশের নজর।
আগের যেটা হয়ে গেছে ফার্স্ট ওটাতে
রান রেটে মনোযোগ না দেয়ায় সুপার ফোর নিয়ে অনিশ্চয়তা। Do or die এমন সমীকরণ জয় করেছে লিটন দাসের দল। দু ওপেনার সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। ছয় ওভারে উনষাট রান। টি টোয়েন্টিতে আফগানদের বিপক্ষে পাওয়ার প্লেতে টাইগারদের সর্বোচ্চ।
সবসময় অলওয়েজ পজিটিভ থাকা ট্রাই করি, কারণ প্রথম পাওয়ার প্লেতে টি টোয়েন্টিতে একটু রিস্ক নিতে হবে আপনার। তো আমি যেটুক পারি, আমার জন্য যেটুক থাকে আমি সেটুক বাউন্ডারির জন্য যাই।
পুরো ইনিংসে আটচল্লিশ ডট, শেষ পাঁচ ওভারে পঁয়ত্রিশ রান। ধীর গতির ব্যাটিংয়ে প্রশ্নের মুখে শামীম পাটোয়ারি ও জাকের আলীর ভূমিকা। তবে উইকেটের দায় দিয়ে সতীর্থদের আগলে রেখেছেন তানজিদ তামিম।
উইকেটটা একটু ট্রিকি ছিল, আপনি দেখছেন যে বল অতটা ভালো ব্যাটে আসছিল না। তো আমার মনে হয় সবাই চেষ্টা করছে ভালো কিছু করার শেষের।
আবুধাবিতে পঞ্চম বোলারের অভাব অনুভব করেছে বাংলাদেশ। তারপরও একশো চুয়ান্ন রান ডিফেন্ড করতে পারায় বোলিং ইউনিটকে কৃতিত্ব দিয়েছেন বাংলাদেশ ওপেনার।
আমাদের বোলিং যেরকম line up, world class bowler, সব অনেক এক্সপিরিয়েন্স টি টোয়েন্টিতে। তো আসলে যে স্কোরটা হয়েছে আমাদের বিশ্বাস ছিল যে আমাদের বলার এটা ডিফেন্ড করতে পারবে, তো অবশ্যই তাদের credit goes to the bowlers.
নিজের ফিফটি আর এবছর লাল সবুজ জার্সিতে সবচেয়ে বেশি ছাব্বিশ ছয়। ওসব নিয়ে খুব একটা উচ্ছ্বাস নেই জুনিয়র তামিমের। ভাবনায় এশিয়া কাপের শেষ চার।
এদিকে বাংলাদেশের এশিয়া কাপ মিশন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ও সহ সভাপতি নাজমুল আবেদিন ফাহিম।
তাদের সর্বস্ব দিয়ে বেস্ট ক্রিকেট খেলেছে। এই রাউন্ডে তিন ম্যাচে দুটো ম্যাচ জিতেছে। এখন অন্য টিম এখন আমরা ওয়েট করবো তাদের, তারা তারা কেমন ক্রিকেট খেলে তাদের উপরে, বাট আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ সেকেন্ড রাউন্ডে যাব।
আনফরচুনেটলি আমরা যদি এরপর আর খেলার সুযোগ না পাই, আমরা দল ফিরে আসবো, কারণ আফগানিস্তানের সাথে খেলার এখনো দেরি আছে, এতদিন আমরা ওখানে থাকবো না, ফিরে এসে আবার আমাদেরকে যেতে হবে সেখানে।
ঢাকার চার ক্লাবের মালিকানা নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব চরমে। টানা দুই দিন শুনানি হলেও এখনও সমাধান আসেনি। নিরাপত্তা শঙ্কায় এদিন হাজির হননি চার ক্লাবের মালিক দাবি করা তানভীর আহমেদ। তার পরিবর্তে পাঠিয়েছেন প্রতিনিধি। তানভীর যোগ দিয়েছেন ভার্চুয়ালি। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন বিসিবির সাবেক পরিচালক লোকমান হোসেন ভূঁইয়া। বুধবার চার ক্লাবের মালিকানার বিষয়ে রায় ঘোষণা করবেন অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের ট্রাইব্যুনাল।
হুমকি, অপহরণ, মারধর, ঢাকার চার ক্লাবের মালিকানা কাণ্ডে উত্তপ্ত বিসিবি নির্বাচন। অভিযোগের তীর সাবেক পরিচালক লোকমান হোসেন ভূঁইয়ার দিকে। এ ঘটনাকে কেন্দ্র করে এদিন দ্বিতীয়বারের মতো বসে বিসিবি ট্রাইব্যুনাল। অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের নেতৃত্বে নাভানা টাওয়ারের ট্রাইব্যুনালে শুনানিতে হাজির হয় দুই পক্ষই। নিরাপত্তা কর্মী নিয়ে আসেন তানভীরের প্রতিনিধি, এরপরে হাজির হন লোকমান হোসেন ভূঁইয়া। সোমবার নির্ধারিত প্রথম শুনানির দিন গুলশানি অপহরণের শিকার হন তানভীর আহমেদ। করা হয় মারধর। এদিনও তাকে দেয়া হয়েছে হুমকি, যার কারণে নিজে না এসে তানভীর পাঠান প্রতিনিধি। যদিও এদিনও হয়নি সুরাহা। তানভীর পক্ষের দাবি, এক পক্ষকে মালিকানা হস্তান্তর করা হলেও আরেক পক্ষ থেকে চাপ দেয়া হয় পেট্রনের জন্য।
তানভীর আহমেদ উনি নিরাপত্তার কারণে আসতে পারেননি, আসতে অনাপত্তি দেওয়ার কারণে মাননীয় বিচারপতি মহোদয় ভার্চুয়ালি তাকে নিয়ে আসছেন। সোশ্যাল অর্গানাইজেশন কখনো আপনার বিক্রয় হয় না, সোশ্যাল অর্গানাইজেশন মালিকানা হস্তান্তর করা হয়। তো তানভীর আহমেদ দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশের মধ্যে এই ক্লাবগুলোর মালিকানা হস্তান্তর বোঝাই নিচ্ছেন নিজের কাছে। ওনারা ক্লাবের মালিকানা দাবি করেন নাই, ওনারা দাবি করেছেন নিজেকে প্যাট্রন হিসেবে।
আরেক পক্ষ লোকমান হোসেন ভূঁইয়া অস্বীকার করেছেন সব অভিযোগ, দাবি করেছেন তিনি শুধু ক্লাবগুলোর দেখাশোনার দায়িত্বে ছিলেন। যদিও বিচারকের চাওয়া অনেক কাগজই নেই লোকমানের কাছে।
তানভীর সাহেবকে আমি কোনোদিন সামনাসামনি দেখি নাই, ও কীভাবে এটা কিডন্যাপ হলো বা তাকে উঠে নিয়ে গেলে আমি জানি না। আমি তো এখানে ইনভলভ না, আর আমি এই ক্লাবগুলির মালিকও না। আমাকে জাস্ট ইনিশিয়ালি দেখাশোনা করার দায়িত্ব দিছে। শুনানি ডিটেলস শুনানি হয়েছে আজকের ব্যাপারটা, কিন্তু কোনো সিদ্ধান্ত দেয় নাই উনি। আমি মানে যেটা আপনাদের বলতে চাই, উনি যে কাগজপত্রগুলি আমাদের কাছে চাচ্ছে, কীভাবে কার থেকে আসলো, ক্লাবগুলি কিন্তু মালিকানা না, উনি চাচ্ছে মালিকানা দলিলপত্র কিছু আছে কিনা। দুই হাজার উনিশ থেকে যে কমিটিগুলি রান করতেছিল সেই কমিটির সমস্ত লিস্ট দিয়ে দিছি। দুই হাজার একুশে যারা কাউন্সিলর সেই লিস্টটা ওনাকে দিয়েছি আমি। এবং উনি আমাদের বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি তো এটা আমার কাছে না, এই মুহূর্তে দেওয়া যাবে না, সময়ও নাই।
বিসিবি নির্বাচন ঘিরে এই অচল অবস্থা নতুন শঙ্কার জন্ম দিয়েছে ক্রিকেট অঙ্গনে। ক্লাব মালিকানা প্রশ্নে তৈরি এই দ্বন্দ্ব কোন দিকে গড়ায় তার উত্তর মিলবে বুধবার ট্রাইব্যুনালের রায়ে।